আব্বা, আসার পথে কাঁটা চামচ লয়ে আইছি ভুল কইরা। এই বিয়া কাঁটা চামচ লিগা ভেঙে গেল। এই কাঁটা চামচের কসম, আমি যদি কাঁটা চামচ দিয়ে কোনো কিছু খাসির গোস্ত বা মুরগির গোস্ত বা গরুর গোস্ত না খাইতে পারছি, আমার নাম করে আমি নামতাম না। আজকে থেকে প্র্যাকটিস করা শুরু। কোথাও ছাগল আছে কিনা বা খাসি আছে কিনা দেখো তো বাবা। আমি আর কি কোমরে বাজান, তোর যা ইচ্ছা তাই কর। পাইছি আব্বা, ওই তো একটা খাসি, ওরাই দিয়ে শুরু করি। ওই দৌড়ছি। এবার এবার তরে খামু কাঁটা চামচ দিয়া। হই ওই মিয়া, আমার ছাগল উপর কি করতেছেন? কাহিনী কি? কি দিয়া দেন খুঁচিবা লাগছেন? আরে ভাই সরেন, আমার আমার কাম করতে দেন। এই কাঁটা চামচের জন্য আমার বিয়েটা ভেঙে গেছে। আমি আজকে আপনার ছাগলের উপর কাঁটা চামচ দিয়ে খাওয়ার প্র্যাকটিস করব। কি এত বড় স্পর্ধা, আমার ছাগলের উপর কাঁটা চামচ দিয়ে প্র্যাকটিস করা শিখাইতেছি। ভাই আপনি রাগ হইেন না, এই কাঁটা চামচ দিয়ে না খাওয়ার জন্য আমার পোলাটার বিয়া ভেঙে গেছে গা। আপনি একটু ছাগল দিয়া আমার পোলার এই কাঁটা চামচ দিয়ে খাওয়ার প্র্যাকটিস করতে দেন। কি এত বড় সাহস তো গো, আমার ছাগল উপরে কাঁটা চামচ দিয়ে খাওয়ার প্র্যাকটিস করবি? তবু আজকে খাইছি। ওই রানু কালু পালু, তোরা এদিকে আয়, এগুলার বেন দে পিটামু আজকে। বাজান রে, এক বিপদ থেকে বাঁচলাম, আর এক বিপদে পড়লাম। বাঘ জলদি বাঘ। কি হয়েছে ভাই, আঙ্গো ডাকলেন কি লিগে? ওই শালাগুলার ধরতো, ওরা আমার ছাগল উপর কাঁটা চামচ দিয়ে খাওয়ার প্র্যাকটিস করতেছে। ধর বাজান, তাড়াতাড়ি ভাগো, ওরা কিন্তু লাঠি সোটা নিয়ে এদিকে আইতেছে আঙ্গো দিকে, তাড়াতাড়ি আর দূরে দৌড়াও।